নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজ আমি তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারে, বিটেক ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারে এসব নিয়ে কথা বলবো না। আজকের ভিডিওর টপিক সামান্য হলেও কিন্তু আলাদা এবং ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি তোমাদের Vocational Education এর সম্বন্ধে কিছু বলবো। দেখো, বর্তমান যে শিক্ষা ব্যবস্থা তোমরা জানো, সেই শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি হচ্ছে এখনও পর্যন্ত থিওরি। অর্থাৎ আমরা মূলত বেশিরভাগ জিনিস মুখস্থ করার চেষ্টা করি এবং তার ভিত্তিতে আমাদের সেমিস্টার সিস্টেম বর্তমানে যেটা করা হয়েছে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে হোক, কলেজের ক্ষেত্রে তো আগে থেকেই সেমিস্টার সিস্টেম ছিল, তো সেক্ষেত্রে কিন্তু এই সেমিস্টার সিস্টেমের দিকে আস্তে আস্তে আমরা যাচ্ছি। এবং যদি নতুন শিক্ষানীতি, নিউ এডুকেশন পলিসির ব্যাপারটা তোমরা একটু ভালো করে দেখো, সেখানে কিন্তু এই থিওরি, পুরোপুরি থিওরির প্রতি আমাদের যে আগ্রহ সেটাকে অনেকটা প্র্যাকটিক্যালে কনভার্ট করার কথা বলা হয়েছে। তোমরা অনেক স্টুডেন্ট রয়েছো যারা এই বছর তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে বা তোমরা হচ্ছে 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, বা অনেক স্টুডেন্ট রয়েছে যারা 2024 সালে প্রথমবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং তার পরবর্তী সময়ে তোমরা ভাবছো যে আমরা কিভাবে আমাদের পরবর্তী ভবিষ্যতে এগোবো। সেক্ষেত্রে দেখো, বেশিরভাগ স্টুডেন্ট যারা ভালো স্টুডেন্ট তারা কি করতে চাইছে, তারা সায়েন্স নিতে চাইছে, বিজ্ঞান শাখায় তারা পরবর্তীকালে এগোতে চাইছে। সেক্ষেত্রে তারা পরবর্তীকালে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বা অন্যান্য বিভিন্ন যে কোর্সেস রয়েছে, গ্র্যাজুয়েশন, প্লেন গ্র্যাজুয়েশন, এই সমস্ত কোর্সের দিকে কিন্তু তারা এগোতে চাইবে। যারা আর্টস স্টুডেন্ট রয়েছে তারা পরবর্তীকালে বিভিন্ন ধরনের, যেটা দেখেছি বেশিরভাগ আর্টস স্টুডেন্টদের ক্ষেত্রে তারা গ্র্যাজুয়েশন করে এবং তার সাথে সাথে কোনো একটা গভর্নমেন্ট এক্সাম হলো, সেটা হতে পারে ডিফেন্স, রেল, ব্যাংকিং বা সেল বা বিভিন্ন ধরনের কিন্তু তারা এক্সামের জন্য নিজেদিকে তৈরি করে গভর্নমেন্ট এক্সামের জন্য। আর যারা কমার্সের স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু তাদের যে ইচ্ছে সেটা হচ্ছে মেনলি সিএ বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়া। তো যাই হোক, বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে শুধুমাত্র এই যে সায়েন্স, আর্টস বা কমার্স এই ট্রেডের প্রতি আনুষঙ্গিক চাহিদা ছেড়ে অনেক মানুষ কিন্তু তোমার ভোকেশনাল বা বৃত্তিমূলক শিক্ষা যেটাকে বলা হয় তার প্রতি অগ্রসর হচ্ছে। তার কিছু সুন্দর দিক রয়েছে বৃত্তিমূলক শিক্ষার, সেগুলো নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। যেহেতু তোমাদের খুব তাড়াতাড়ি মাধ্যমিকের রেজাল্ট বেরোবে এবং তোমরা এর পরবর্তীকালে কী নিয়ে পড়বে সেটা নিয়ে ভেবাচাকা খাচ্ছ, সেক্ষেত্রে তোমরা আগে থেকেই একটু জেনে নাও কারিগরি শিক্ষা কী।
তো দেখো, কারিগরি বা বৃত্তিমূলক বা যাই বলো না কেন, এই যে শিক্ষা ব্যবস্থা বা Vocational Education, সেটার মূল ভিত্তি হচ্ছে তোমাকে থিওরির সাথে সাথে প্র্যাকটিক্যালি ফিট তৈরি করা। দেখো, তোমরা এখানে অনেক ডিপ্লোমা স্টুডেন্টরা রয়েছো, যারা কিন্তু তোমরা ক্লাস 12 পাস করার পর, 10 পাস করার পর ডিপ্লোমা করছো। কিন্তু ডিপ্লোমার সেকেন্ড ইয়ারে ডাইরেক্ট অ্যাডমিশনের জন্য তোমাদের এখন যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে তোমাদের 2 ইয়ার্স তোমরা যে পড়বে তার জন্য তোমাদের 10+, তোমরা ক্লাস 10th করতে পারো 2 ইয়ার্সের জন্য 10th, এবং 12-তে তোমাদের কিন্তু সায়েন্স থাকতে হবে, না হয় তোমাদের 2 ইয়ার্স কনসুলেটেড ITI থাকতে হবে, বা তোমার কিন্তু 2 ইয়ার্সের ভোকেশনাল কমপ্লিট থাকতে হবে। সেক্ষেত্রে তোমরা কিন্তু ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান পাবে। তো যে সমস্ত স্টুডেন্টরা ধরো মাধ্যমিক পাস করেছো, সেই সমস্ত স্টুডেন্টরা সরাসরি ভোকেশনাল এক্সাম দেওয়ার মাধ্যমে 2 বছর পড়ে তারপরে ডিপ্লোমাতেও অ্যাডমিশান নিতে পারো। এটা হচ্ছে ভোকেশনালের একটা সুবিধা যে 2 বছর ভোকেশনাল কোর্স করার পর তোমাদের ফার্স্ট ইয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তে হবে না। সত্যি বলতে গেলে ভোকেশনাল হলো এমন একটা বৃত্তিমূলক শিক্ষা যেখানে টেকনিক্যাল ড্রয়িং থেকে শুরু করে বেসিক সায়েন্স থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু করানো হয়। যদি তোমরা ক্লাস 11-12-এর কথা বলো, সেখানে কিন্তু যে কোনো একটা স্ট্রিমের স্টুডেন্টদের বিশেষ চাহিদার সাথে মাথায় রেখে তাদের সেই ক্লাসগুলো করানো হয়। কিন্তু বৃত্তিমূলক শিক্ষার ক্ষেত্রে দেখা যায় যে তাদের কিন্তু বিভিন্ন কোর্সেস আলাদা আলাদাভাবে সাবজেক্ট ওয়াইজ তৈরি করানো হয়। যেমনি তোমাদের ক্লাস 11-12 2 বছর, সেমনি বৃত্তিমূলক যে শিক্ষা সেটাও কিন্তু 2 বছরের। এটাও হচ্ছে তোমাদের ক্লাস 12-এর কিন্তু সমসাময়িক। অনেক সময় ক্লাস 12-এর পরীক্ষার সাথে সাথেই কিন্তু আমাদের এই ভোকেশনাল পরীক্ষা হয়ে থাকে। এরপর ভোকেশনালের সুবিধাগুলি বলি। দেখো, টেকনিক্যাল ড্রয়িং বা তোমাদের ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের মতো অনেকগুলো সাবজেক্টের সাথে সরাসরি আগে থেকে তোমাদের পরিচিতি থাকে এবং প্র্যাকটিক্যালি তোমরা কিন্তু অনেক বেশি স্ট্রং হও অ্যাজ কম্পেয়ার টু 10+2 করা একটা স্টুডেন্টের থেকে। ওকে, সেক্ষেত্রে দেখো, তুমি যদি ভোকেশনাল সার্টিফিকেশান পেয়ে যাও, দেন সেই সার্টিফিকেটটাও কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। এবার বলি ভোকেশনাল কোথায় কোথায় করানো হয়। তো মেনলি ভোকেশনালটা দেখে West Bengal State Council of Technical and Vocational এডুকেশনের যে ডিপার্টমেন্ট রয়েছে, তারাই কিন্তু এই ভোকেশনাল শিক্ষা ব্যবস্থাটাকে চালু করে। প্রত্যেক বছরই কিন্তু ভোকেশনালে প্রচুর প্রচুর স্টুডেন্ট কিন্তু এনরোল করে নিজেদের, এবং তারা খুব সুন্দরভাবে পরীক্ষায় কিন্তু পাসও করে এবং তারা কিন্তু অনেক কিছু শিখে থাকে। এরপর আসে ভোকেশনাল কোথায় কোথায় করানো হয়। দেখো, প্রচুর তোমার ভোকেশনাল ইনস্টিটিউট রয়েছে, অনেক ইনস্টিটিউট রয়েছে যেখানে কিন্তু তোমাদের ক্লাস 12-এর সাথেও কিন্তু ভোকেশনাল করানো হয়, অর্থাৎ সেই স্কুলগুলোতে বা ইনস্টিটিউটগুলোতেই কিন্তু করানো হয়। এবার ভোকেশনাল কোর্স করলে তুমি কি কি লাভ পাবে, কি তোমাদের হবে সেটা বললাম। তো দেখো, ভোকেশনাল ক্লাস হচ্ছে ক্লাস 12-এর সমসাময়িক। সেক্ষেত্রে যদি কোনো স্টুডেন্ট মনে হচ্ছে যে ডাইরেক্ট আমি সায়েন্স নিতে পারবো না, আমার সায়েন্সে অসুবিধা রয়েছে, তাহলে সেক্ষেত্রে সেই স্টুডেন্টটা 10 পাস করার পর 2 ইয়ার্সের ভোকেশনাল কোর্স খুব সহজেই কিন্তু করতে পারো এবং এই ভোকেশনাল কোর্স করার পর ডাইরেক্ট কিন্তু তোমরা ডিপ্লোমা সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান পাচ্ছ, যেটা কিন্তু খুব ভালো। এই জিনিসগুলো কিন্তু তোমাদের বুঝতে হবে। দেখো, তোমাদের সিদ্ধান্ত, তোমরা কি করতে চাও পরবর্তীকালে সেটা তোমাকে আগে থেকে এখন থেকেই ফিক্স করতে হবে। যেহেতু তোমরা অলরেডি মাধ্যমিক দিয়ে দিয়েছো, সেক্ষেত্রে দেখো এখনকার দিনে মানুষের কাছে চয়েস অনেক রয়েছে। নতুন শিক্ষা ব্যবস্থা ইমপ্লিমেন্ট হওয়ার পর তোমার নিজের স্বাচ্ছন্দ্য মতো তুমি ক্লাস 11-12-এর সাবজেক্ট নিতে পারো, সেটারও সুযোগ রয়েছে। তুমি ফিজিক্স নিলে, তুমি আর্টসে তুমি হিস্ট্রি নিলে, তার সাথে কমার্সে তুমি বিজনেস স্টাডিজ নিতেই পারো, এতে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হওয়ার কথা নয়। কিন্তু দেখো তুমি কোন রাস্তাটাতে এগোতে চাইছো, তোমার মূল লক্ষ্য কী? তুমি কি হায়ার এডুকেশনে যেতে চাও, না তুমি হচ্ছে জব ক্যান্ডিডেট হিসেবে জব করতে চাও, তুমি একজন ব্যবসায়ী হতে চাও, না তুমি হচ্ছে অন্য কোনো ক্ষেত্রে তুমি যে কোনো একটা ক্ষেত্রে বিশাল নিজের জ্ঞান অর্জন করতে চাও। সেক্ষেত্রে সবার আলাদা আলাদা প্রায়োরিটি থাকে, তাই প্রায়োরিটি আগে থেকেই কিন্তু নিজের তৈরি করে রাখো। এবং এই ভোকেশনাল বা বৃত্তিমূলক শিক্ষা সম্বন্ধে যদি আরও ডিটেলসে জানতে চাও, পুরো ডিটেলসে আমি কিন্তু তোমাদের ভিডিও দেবো। সেক্ষেত্রে এই ভিডিওটিতে তোমাদের লাইক করতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।